আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলকিপার। আর্জেন্টিনার বিশ্বকাপ এবং কোপা আমেরিকার শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। তবে তার পেছনে ছায়া হয়েছিলেন আরও একজন, তিনি হলেন ফ্রাঙ্কো আরমানি। নিয়মিত স্কোয়াডে ডাকা হলেও বেশিরভাগ সময় বেঞ্চে বসে কাটিয়েছেন তিনি। তবে মার্টিনেজের মতোই আর্জেন্টিনার হয়ে চারটি বড় শিরোপা জয়ের সাক্ষী এ গোলকিপার। আসন্ন 2026 বিশ্বকাপেও এমিলিয়ানোকে নিয়েই পরিকল্পনা সাজাতে চায় কোচ স্কালোনি। তাই অবশেষে অবসরের ঘোষণা দিলেন আরমানি। 37 বছর বয়সী এ গোলকিপার জানান, আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনির এবং গোলকিপার কোচ মার্টিন টোকালির সঙ্গে কথা বলেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। 2018 বিশ্বকাপে আর্জেন্টিনা দলে আরমানির অভিষেক হয়। 2019 কোপা আমেরিকাতে গোলকিপার ছিলেন এ আর্জেন্টাইন। লিওনেল স্কালোনির যুগে তার বড় কীর্তি 2019 কোপা আমেরিকাতে প্যারাগুয়ের বিপক্ষে পেনাল্টি সেভ করা।
González, Armani.
আরমানির জাতীয় দলের অভিষেকের পর এ গোলকিপার খেলেছেন 19টি আন্তর্জাতিক ম্যাচ, যার মধ্যে 8 ম্যাচে গোলপোস্টকে অক্ষত রাখেন তিনি। আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই হলুদ কার্ড দেখেছেন আরমানি। 2021 সালের কোপা আমেরিকা, 22 সালের কাতার বিশ্বকাপ ও 2026 সালে কোপা আমেরিকার শিরোপাজয়ী দলের সদস্য তিনি। এছাড়া 22 সালের ইতালির বিপক্ষে ফিনালিসিমার সেই ম্যাচের স্কোয়াডেও ছিলেন আরমানি। আর্জেন্টিনা ঘরোয়া ফুটবলের অন্যতম সেরা ক্লাব রিভার প্লেটে খেলেছেন তিনি।